পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটা ম্যাচে পরাজিত হলেও তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ড। এই ম্যাচে ভারতকে ছাব্বিশ রানে পরাজিত করেছে ইংলিশরা। স্বাভাবিকভাবেই যে কোনো ম্যাচে জয়ী দলের সেরা পারফর্মারকে সাধারণত দেয়া হয় ম্যান অব the ম্যাচের পুরস্কার। তবে ভারত ইংল্যান্ডের এই ম্যাচে ব্যতিক্রম কিছু দেখা গেল। ভারতের পরাজয়ের দিনেও ভারতীয় এক ক্রিকেটারকে দেয়া হয়েছে ম্যান অব the ম্যাচের পুরস্কার। ইংল্যান্ডের জয়ে বড় ভূমিকা ছিল বেন ডাকেটের, যিনি আটাশ বলে খেলেছেন একান্ন রানের ইনিংস। এছাড়াও লিয়াম লিভিংস্টোন খেলেছেন চব্বিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস। বল হাতে দুর্দান্ত ছিল জোফরা আর্চার, দুটা উইকেট পেয়েছেন তিনি। এছাড়া ওভারটন পেয়েছেন তিনটি। সেরা পারফর্মার ছিল বেশ কয়েকজন। ইংলিশদের ছাব্বিশ রানের জয়ে ম্যান অব the match হওয়ার যোগ্য দাবিদার ছিল অনেকেই। তবে ভারতের হারের পরেও এই ম্যাচের ম্যাচ সেরা পুরস্কার দেয়া হয়েছে বরুণ চক্রবর্তীকে, যিনি চার ওভারে চব্বিশ রান দিয়ে পেয়েছেন পাঁচ উইকেট। এটা নিয়ে হয়েছে মতভেদ। অনেকেই বরুণ চক্রবর্তীর বিপক্ষে কথা বলছে, আবার পক্ষেও বলছে অনেকেই।